হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ সোহেল উজ্জামান, সার্জন হিসেবে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত। আজকে আমি পায়ুপথের খুবই প্রয়োজনীয় অথবা খুবই কমন একটা রোগ বা ডিজিজ নিয়ে আলোচনা করব, যেটার নাম hemorrhoids অথবা পাইলস। এটা আমাদের সোসাইটিতে অনেক বেশি কমন, সো এটা সম্পর্কে আমাদের মিনিমাম নলেজ অথবা জ্ঞান থাকাটা খুবই প্রয়োজনীয়। তো ভিউয়ার্স, চলেন আমরা এটা বিষয়ে আলোচনা করি আজকে। বন্ধুরা, আলোচনার শুরুতেই আমাদের একটা প্রশ্ন থেকেই যায়, what is piles? Piles কি জিনিস, যেটার অপর নাম hemorrhoids? সো আমরা পাইলস কি জিনিস এই কনসেপশনটা আমাদের থাকা প্রয়োজন। Piles can be defined as symptomatic enlargement of the anal cushion. So আমাদের এই ব্যাপারটা বোঝার জন্য প্রথমেই প্রয়োজন অ্যানাল ক্যানেল বা পায়ুপথ বা পায়খানা রাস্তার অ্যানাটমি অথবা অ্যারেঞ্জমেন্ট সম্পর্কে একটু জানা প্রয়োজন। আমাদের যে পায়ুপথ বা অ্যানাল ক্যানেল, সেটার অ্যানাটমিক্যালি দৈর্ঘ্য 3 to 4 centimetre. এর ভিতরের যে অংশটা, ভিতরের অংশে অ্যানাল কলাম এবং অ্যানাল সাইনাসের অ্যারেঞ্জমেন্ট থাকে upper part of the anal canal, যেটা একটা সেরেটেড অ্যাপিয়ারেন্স দিয়ে থাকে, যেটাকে আমরা বলে থাকি ডেন্টেট লাইন। এই লাইনটা বেসিক্যালি আপার অ্যানাল ক্যানেলে ডেভেলপমেন্টাল অ্যান্ড এমব্রায়োলজিক্যাল রিপ্রেজেন্টেশন করে, দুইটা দুই ধরনের প্রতিনিধিত্ব করে, একটা এক্টোডার্মাল, একটা এন্ডোডার্মাল অরিজিন। যাই হোক ভিউয়ার্স, এখানে আমাদের ভিতরে যে সর্ববাহিরের যে লেয়ারটা বা ভিতরের লেয়ারটা, সেই লেয়ারটাকে আমরা বলি মিউকোজা। এই মিউকোজার নিচে সাবমিউকোজাল স্পেসে কতগুলো ব্লাড ভেসেল মানে রক্তনালী, যেগুলোকে আমরা ভেইন বা শিরা বলি, একটার নাম সুপিরিয়র, একটার নাম মিডল, একটার নাম ইনফিরিয়র হেমোরয়েডাল অথবা রেকটাল ভেনাস প্লেক্সাস। এই ভেইনগুলো নিজেরা মিলে একটা নেটওয়ার্কিংয়ের মতো তৈরি করে আন্ডার the mucosa সাবমিউকোজাল স্পেসে। এই নেটওয়ার্কটাকে বলা হয়ে থাকে অ্যানাল কুশন বা অ্যানাল কুশন। সো এই অ্যানাল কুশনের যে সিমটোমেটিক এনলার্জমেন্ট, এটাকেই বলা হয়ে থাকে hemorrhoids. সো ঘটনাটা কি ভিউয়ার্স? ঘটনাটা হলো গিয়ে এই ভেইন বা ভেইনগুলোর মধ্যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত থাকবে এবং এগুলো ক্যারি করে হার্টে নিয়ে যাবে। এটা নর্মাল ফেনোমেনন বা নর্মাল চিত্র। বাট কোনো কারণে যদি এই ভেইনগুলোর মধ্যে, শিরাগুলোর মধ্যে চাপ বেড়ে যায়, প্রেশার বেড়ে যায়, তখন এই ভেইনগুলো বা শিরাগুলো একটু এনলার্জ হয়ে যায়, টর্চুয়াস হয়ে যায়, ডাইলেটেড হয়ে যায়, মানে ফুলে যায়, স্যাগিং হয়ে যায়। এই দশাটাকে আমরা বলতে পারি hemorrhoids বা পাইলস। আলটিমেটলি এটা যদি ফুলে যায় বা ডাইলেটেড হয়ে যায়, স্যাগিং হয়ে যায়, তখন আমাদের যে রক্তটা হার্টে পাঠানোর কথা এখান থেকে ডিঅক্সিজেনেটেড ও কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, সেটা এখানে স্ট্যাসিস হতে থাকে, প্রপারলি এটা হার্টে রিটার্ন বা পাঠাতে পারে না। এবং আলটিমেটলি সারাউন্ডিং যে এনভায়রনমেন্টটা বিল্ড হওয়া হয়, সেখানে আমাদের যে মিউকোজাল যে ইলাস্টিসিটি, এটা নষ্ট হয়ে যায় এবং অ্যাজ এ রেজাল্ট যেভাবে ফেনোমেননটা ডেভেলপ করে পাইলস, সেটা হচ্ছে আলটিমেটলি যখন আমাদের ইলাস্টিসিটি নষ্ট হয়ে গেল, ভেনাস পুলিং হয়ে ব্লাড এখানে জমে থাকলো এই ভেইন বা শিরাগুলোর মধ্যে, তখন যখন আমরা স্টুল পাস করি, ডেফিকেশন করি, পায়খানা করি, তখন যে শিয়ারিং ফোর্সটা অ্যারাইজ করে, এই শিয়ারিং ফোর্সের কারণে এবং টিস্যুর ইলাস্টিসিটি নষ্ট হয়ে যাওয়ার কারণে আলটিমেটলি এই ভেইন ডাইলেটেড, ইলংগেটেড বা স্যাগিং ভেইনগুলো থেকে, যেগুলোর মধ্যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বসে থাকে, সেই ভেইনগুলো থেকে আলটিমেটলি ব্লিডিং হয়। এটাকেই আমরা সহজ বা স্বাভাবিকভাবে হেমোরয়েড অথবা পাইলস বলতে পারি। বন্ধুরা, আমাদের এবার জানার বিষয় যে পাইলস বা হেমোরয়েডের লক্ষণসমূহ কী। পাইলস বা হেমোরয়েডের লক্ষণসমূহের মধ্যে একটি খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে একটা bright red colour painless bleeding during defecation. আপনি যখন বাথরুমে যাবেন, পায়খানা করবেন, পায়খানা করা সময়কালীন একটা ব্যথামুক্ত পেইনলেস ব্রাইট রেড ব্লিডিং হবে এবং এই ব্লিডিংয়ের একটা বৈশিষ্ট্য হচ্ছে এই ব্লিডিংটা আপনার মোশন, I mean আপনার স্টুলের সাথে মিক্স থাকবে না। এই ব্লিডিংটাকে আপনি কিভাবে দেখতে পাবেন? আপনি পায়খানা শেষ করার পরে যখন টিস্যু ব্যবহার করতে যাবেন, তখন টিস্যুর সাথে লেগে থাকতে পারে একটা ব্রাইট রেড রক্ত, অথবা আপনি আপনার যে প্যানে বাথরুম করেন সেই প্যানে দেখতে পারেন স্প্ল্যাশ হয়ে আছে ব্রাইট রেড কালারের রক্ত। সো বন্ধুরা, এখন আমাদের প্রশ্ন হলো আরেকটা ব্যাপার, এখানে ব্রাইট রেড অ্যান্ড পেইনলেস ব্লিডিংয়ের কথা আমরা বলেছি, বাট যদি কখনো পেইন থাকে এবং তখন আমাদের আর দুইটা ব্যাপারে মনোযোগী হতে হবে। সেই ক্ষেত্রে পাইলসের পাশাপাশি অ্যানাল ফিশার থাকতে পারে, এটাও আমাদের মনে রাখতে হবে। আবার মনে রাখতে হবে অনেক সময় যেই রক্তটা জমে থাকে এই শিরা বা ভেইনের মধ্যে, সেই রক্ত যদি জমে যায়, ক্লট ফর্মেশন হয়ে যায়, তখন থ্রম্বোসড হতে পারে, তখনও পেইন ফর্মেশন হতে পারে। এটা একটা বহিঃপ্রকাশ। আরেকটি বহিঃপ্রকাশ হলো ভিউয়ার্স, প্রুরাইটিস বা ইরিটেশন হতে পারে। আমাদের এখান থেকে প্রচুর মিউকাস সিক্রেশন হয় এই পাইলস বা হেমোরয়েডের এই স্যাগিং জায়গা থেকে। সেই মিউকাস সিক্রেশন অথবা ডিসচার্জ বা এক্সুডেশনের কারণে প্রুরাইটিস বা অ্যানাস ইরিটেশন হতে পারে, এই ব্যাপার হতে পারে। আর আরেকটা ব্যাপার আমাদের লক্ষণীয় হতে পারে পাইলস ডায়াগনোসিস বা নির্ণয়ের ক্ষেত্রে, সেটা হচ্ছে কিছু একটা পিলা, যেটাকে আমরা বলি পাইলস বা সোয়েলিং, বা একটা কিছু নেমে আসা। আপনার মনে হবে যে পায়ুপথ দিয়ে কোনো একটা কিছু নেমে আসতেছে, আবার ক্ষেত্র বিশেষে চলে যাচ্ছে, আবার কখনো বা আপনাকে এটা পুশ করে ভিতরে ঢুকিয়ে দিয়ে দিতে হচ্ছে। এটারও একটা বহিঃপ্রকাশ নিয়ে আমাদের কাছে পেশেন্ট আসতে পারে। তবে বন্ধুরা, এখন প্রশ্ন হলো এই যে পাইলসের রক্তক্ষরণ হচ্ছে শিরা বা ভেইন থেকে, ডাইলেটেড অথবা স্যাগিং ভেইন থেকে, এই রক্তটা আমরা জানি শিরা বা ভেইনের যে ব্লিডিং, সেই ব্লিডিংটা ডার্ক কালার হওয়ার কথা, কিন্তু পাইলসের যে রক্তটা আমরা পেয়ে থাকি সেই রক্তটা ডার্ক কালার না হয়ে ব্রাইট রেড কালার হয় কেন?
বন্ধুরা, এইটার উত্তর হলো আমাদের এইখানে সাবমিকোজাল স্পেসে অ্যানাল ক্যানেল এর সাবমিকোজাল স্পেস আর যে ব্লাড ভেসেলগুলো থাকে, ভেইনগুলো, superior, middle and inferior rectal যেই ভেইন, এই ভেইনের ট্রাইবিউটারিজগুলো ইন the mid time যে আর্টারি থাকে এখানে, সেই আর্টারির ব্রাঞ্চগুলো, এগুলো ডাইরেক্ট আর্টারিও ভেনাস কমিউনিকেশন থাকে। ফলশ্রুতিতে এই ভেইনগুলোতে যে ব্লাড থাকে, সেই ব্লাডে অক্সিজেনের কনসেন্ট্রেশন অথবা অক্সিজেনের টেনশন অন্য ভেইনে যে পরিমাণ অক্সিজেনের কনসেন্ট্রেশন বা টেনশন থাকে তার থেকে অনেক বেশি থাকে। সো যেহেতু অক্সিজেনের কনসেন্ট্রেশন অথবা টেনশন অনেক বেশি থাকে এই ভেনের রক্তগুলোর মধ্যে, due to direct communication of the artery and vein, that's why এই ব্লিডিংটা ডার্ক কালার না হয়ে পাইলসের এই ব্লিডিংটা ব্রাইট রেড কালার হয়ে থাকে। বন্ধুরা, আমাদের এবারের আলোচনার বিষয় পাইলসের প্রকারভেদ। আমরা যদি ব্রড স্পেকট্রাম পাইলসের প্রকারভেদ বলতে চাই, তাহলে আমরা বলতে পারি internal piles and external piles. আমরা বেসিক্যালি internal পাইলস নিয়ে বেশি আলোচনা করে থাকি। internal পাইলস হলো গিয়ে আমাদের অ্যানাল ক্যানেলের যে উপরের অংশ আছে, সেই উপরের অংশের যে রক্তনালীগুলো আছে, সেই রক্তনালীগুলো ডাইলেটেশন বা স্যাগিং হয়ে সেখান থেকে ব্লিডিং হয়। তো এই internal পাইলস সাধারণত আমাদের অ্যানাটমিক্যালি যদি চিন্তা করি, খুব বেশি কমন তিনটা পজিশনে। একটা পজিশন আমরা যদি ঘড়ির কাঁটা চিন্তা করি পায়ুপথটাকে, তাহলে ঘড়ির মতো করে পায়ুপথটাকে চিন্তা করলে ঘড়ি যে 3 o'clock position, ঘড়ি যে 7 o'clock position, ঘড়ির যে 11 o'clock position, এই তিনটি জায়গায় internal পাইলস অনেক বেশি কমন। তবে এই তিনটা জায়গায় ইন্টারনাল যে পাইলস হয় সেটাকে আমরা বলি প্রাইমারি hemorrhoids. তবে এই তিনটা জায়গা ছাড়া অন্য জায়গাতেও ইন্টারনাল hemorrhoids হতে পারে, সেটাকে বলা হয় সেকেন্ডারি hemorrhoids. তো এটাকে আমরা ইন্টারনাল hemorrhoids বলতেছি। এটা হলো আমাদের অ্যানাসের যে অরিফিসটা, ওপেনিংটা, সেটা থেকে ভিতরের দিকে হয়ে থাকে এবং ভিতরের দিকে হয়ে থাকার কারণে এইটাকে আমরা যে জিনিসটা বেরোয় আসবে এইটার উপর ভিত্তি করে চারটা গ্রেডিং বা ক্লাসিফিকেশন করতে পারি। নাম্বার 1, আমাদের ভিতরের দিকে যেই স্যাগিংটা আছে সেই স্যাগিং থেকে ডিউরিং the defecation অথবা স্টুল পাস করার সময় শুধুমাত্র ব্লিডিং হবে, কোনো কিছু আপনার পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে আসবে না বাইরের দিকে। এটাকে বলা হলো গ্রেড 1 আর অথবা ডিগ্রি 1 hemorrhoids. এবং ডিগ্রি 2 hemorrhoids হলো আপনার পায়খানা করার সময় অথবা ডেফিকেশনের সময় অথবা স্টুল পাস করার সময় রক্তক্ষরণ হবে, পাশাপাশি কিছু একটা বেরিয়ে আসবে পায়খানার রাস্তা দিয়ে এবং এটা অটোমেটিক্যালি আবার ভিতরে ঢুকে যাবে। এটাকে বলে গ্রেড 2 বা ডিগ্রি 2 hemorrhoids. এবং ডিগ্রি 3 hemorrhoids হলো আপনার পায়খানার রাস্তা দিয়ে রক্ত যাবে এবং পায়খানার রাস্তা দিয়ে কিছু একটা বাইরের দিকে বের হয়ে আসবে, বাট স্পন্টেনিয়াসলি বা স্বেচ্ছায় যাবে না। এটা আপনি ম্যানুয়াল বা ডিজিটাল যখন ম্যানিপুলেশন করবেন তখন সে ভিতরের দিকে ঢুকে যাবে। এটা হলো ডিগ্রি 3। আর ডিগ্রি 4 internal hemorrhoid বা পাইলসের সংজ্ঞাটা হলো এটা আপনার পায়খানা বা ডেফিকেশনের সময় কিছু একটা বেরিয়ে আসবে, কিন্তু সে আপনি ম্যানুয়ালি চেষ্টা করলেও ভিতরের দিকে ঢুকে যাবে না, বাইরেই অবস্থান করবে আপনার পায়ুপথের চারিদিকে অবস্থান করবে নির্দিষ্ট জায়গায়। সো এইটাকে বলা হয় ডিগ্রি 4 ইন্টারনাল hemorrhoid. এভাবে 4টা ডিগ্রিতে ইন্টারনাল হেমোরয়েডকে ভাগ করা হয়েছে। বন্ধুরা, এর পরবর্তীতে আমাদের আর একটা প্রশ্ন থেকে যায় external hemorrhoid. External hemorrhoid basically আমাদের যে ইনফিরিয়র অথবা নিচের দিকে রেকটাল যেই ভেইন আছে সেই ভেইনের ডাইলেটেশন বা স্যাগিং থেকে হয়ে থাকে। এই external hemorrhoid basically true hemorrhoid না, এটা আমাদের পায়ুপথের চারিদিকের যে চামড়া, সেই চামড়ার নিচে একটা সোয়েলিং বা ফোলা হয়ে থাকে। তবে এটা শুরুটা হলো গিয়ে লক্ষ্য রাখতে হবে, হঠাৎ করে কেউ কোনো ওজন উত্তোলন করলো, পায়খানা বা বাথরুম করার জন্য কোদ দিল বা স্ট্রেইনিং করলো, কাশি হলো, এর ফলশ্রুতিতে হঠাৎ করে আপনার মনে হতে পারে যে আপনার পায়খানার রাস্তার চামড়ার নিচে একটা সোয়েলিং, যেটা অলিভ শেপ, যেটা পেইনফুল, যেটা ব্লু ইন কালার, এটা হঠাৎ করে অ্যারাইজ করতে পারে। তাহলে আপনাকে ধরে নিতে হবে এটা এক্সটার্নাল hemorrhoids. এটার ক্ষেত্রে আপনার অনেক সময় এই ব্লাডটাকে ইভাকুয়েট বা বের করে দেওয়া যেতে পারে, অনেক সময় কনজারভেটিভ অথবা নন অপারেটিভ চিকিৎসায় যাওয়া যেতে পারে এবং আলটিমেটলি এটা ফাইব্রোসিস হয়ে স্পন্টেনিয়াসলি রিজলিউশন হয়ে যায়। সো বন্ধুরা, আমাদের ইন্টারনাল অ্যান্ড এক্সটার্নাল হেমোরয়েডের মধ্যে আমরা much more concentrated in internal hemorrhoid. So আমরা বন্ধুরা ইন্টারনাল hemorrhoids নিয়ে আলোচনা করলাম। Viewers, now we can discuss regarding the causes of hemorrhoid or piles. Hemorrhoid or piles এর কারণ সম্পর্কে আমরা আলোচনা করতে পারি। একটা হলো লং স্ট্রেইনিং, আপনি বাথরুম করার সময় কোতাকুতি করতেছেন, এটা একটা। লং টাইম আপনি বাথরুমে বাথরুম করার জন্য ওয়েট করতেছেন, এটা একটা কারণ হতে পারে। আরও কারণ হতে পারে ওয়েট লিফটিংয়ের জন্য কারণ হতে পারে, প্রেগনেন্সি কারণ হতে পারে, দীর্ঘদিনের কষানো কনস্টিপেশনের জন্য হতে পারে, ডায়রিয়ার জন্য হতে পারে, অ্যানাল ইন্টারকোর্সের জন্য হতে পারে এবং যাদের ওজন বেশি বা ওভারওয়েট তারাও পাইলস ডেভেলপমেন্টের জন্য ভালনারেবল। বন্ধুরা, পাইলস ডায়াগনোসিস, পাইলস নির্ণয়। পাইলস নির্ণয়ের জন্য আপনার ফিজিশিয়ান অথবা সার্জন আপনাকে ক্লিনিক্যালি আপনার পায়ুপথ বা পেরিনিয়াল রিজিয়ন এক্সামিনেশন করেই উনি পাইলস নির্ণয় বা ডায়াগনোসিস করতে পারবেন। তবে এটা কি পাইলস না পাইলসের সাথে কোনো ম্যালিগনেন্সি অথবা ক্যান্সার বা ক্ষতিকর কোনো রোগ আছে কিনা সেটার জন্য উনি কিছু সাহায্য নিতে পারেন ইনভেস্টিগেশন। ধরো সিগময়েডোস্কোপি করতে পারে, অ্যানোস্কোপি করতে পারে, ক্ষেত্রবিশেষে কোলোনোস্কোপিও করার প্রয়োজন হতে পারে। এভাবেই আপনার ফিজিশিয়ান অথবা সার্জন পাইলস নির্ণয় বা ডায়াগনোসিস করে থাকবে। Viewers, now we can talk regarding the management or treatment of the piles. Piles ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা প্রথম যেদিকে অগ্রসর হব সেটা হচ্ছে home treatment or conservative or symptomatic management.
এই সিচুয়েশনে lifestyle modification is very important. আমরা পেশেন্টকে বলতে পারি কনস্টিপেশন অথবা কষা এড়িয়ে চলবেন, সেক্ষেত্রে আমরা তাকে ওরাল ল্যাক্সেটিভ দিতে পারি অথবা পাররেক্টাল ল্যাক্সেটিভ ইউজ করতে পারি, স্টুল সফটেনার দিতে পারি, ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল খাওয়ায় এনকারেজ করতে পারি, ডেইলি রেগুলার এক্সারসাইজের ব্যাপারে তাকে পরামর্শ দিতে পারি, ওয়েট রিডাকশনের ব্যাপারে তাকে আমরা পরামর্শ দিতে পারি। এই ব্যাপারগুলো যদি সে মেনে চলে, এইগুলো হোম ট্রিটমেন্ট যদি উনি গ্রহণ করে থাকেন, এটাকে বলে হোম মেডিকেশন অথবা হোম ট্রিটমেন্ট অথবা লাইফস্টাইল মডিফিকেশন। এতেই ম্যাক্সিমাম ক্ষেত্রে ইন the mean time আমরা স্মলার মেডিকেশন দিয়েও চিকিৎসা করতে পারি। ধরেন হেমোরয়েডের জন্য আমরা লোকাল অথবা পাইলসের জন্য যেটাই বলি না কেন, অ্যানাল রিজিয়নে আমরা ক্রিম বা অয়েনমেন্ট ইউজ করতে পারি, আমরা ওরাল ট্যাবলেট দিতে পারি। এই সমস্ত চিকিৎসার মাধ্যমে আমরা হোম অথবা কনজারভেটিভ ম্যানেজমেন্ট করতে পারি পাইলসের প্রাথমিক চিকিৎসা হিসেবে। বাট এর পরবর্তী আমাদেরকে আরও কিছু ব্যাপার রয়ে গেল। যদি আমাদের এই প্রাথমিক চিকিৎসা কোনো কারণে ফেইলিউর হয়, আমরা আরও কিছু মিনিমাম ইনভেসিভ কাজ করতে পারি পাইলসের ক্ষেত্রে। ধরুন আমরা ব্যান্ড অ্যাপ্লিকেশন করতে পারি। তবে এই ব্যাপারগুলো সবই সিলেকশন করবেন আপনার surgeon. You are not the appropriate people for selection of that. এটা সিলেকশন করবেন আপনার সার্জন। কোনো ক্ষেত্রে আমরা ব্যান্ড অ্যাপ্লিকেশন করতে পারি, কোনো ক্ষেত্রে আমরা স্ক্লেরোজিং থেরাপি ইনজেকশন দিতে পারি। ধরুন 5% phenol with almond oil, এটা সাবমিকোজাল ইনজেকশন দিয়ে দিতে পারি আমরা পাইলসের ক্ষেত্রে, এগুলো আমরা করতে পারি। কিন্তু কিছু কিছু সিচুয়েশনে আপনার পাইলসের জন্য অপারেশনের প্রয়োজন হয়। যেমন ধরুন ইন্টারনাল হেমোরয়েডের ক্ষেত্রে third and fourth degree internal hemorrhoid, second degree internal hemorrhoid, but conservative অথবা home treatment is fail already, এবং এই হেমোরয়েডের কারণে রক্তক্ষরণজনিত কারণে আপনার রোগী রক্তশূন্যতায় ভুগতেছে এবং আপনার রোগী এই সমস্ত সিচুয়েশনে আপনি সার্জিক্যাল ট্রিটমেন্টের কথা চিন্তা করতে পারেন। আর সার্জিক্যাল ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা ওপেন সার্জিক্যাল ট্রিটমেন্ট করে থাকি। যেমন ধরেন আমাদের হেমোরয়েড বা হেমোরয়েডেক্টমি বলা হয়ে থাকে এই অপারেশনটাকে, সেটা আমরা হেমোরয়েডটাকে এক্সিশন করতে পারি, লাইগেশন করতে পারি। আর একটা ওয়ে গেল আমরা স্ট্যাপলার বা মেশিন ইউজ করে আপনার পায়খানার আপনাকে অ্যানেস্থেশিয়া দিয়ে পায়খানার রাস্তা দিয়ে স্ট্যাপল আমরা ইন্ট্রোডিউস করে তারপরে সেই স্ট্যাপলার দিয়ে মিউকোজা এবং সাবমিউকোজা উইথ হেমোরয়েড এই পোর্শনটাকে কেটে আমরা আবার অ্যানাস্টোমোসিস করে ফেলি বা জোড়া লাগিয়ে দিই। এটাকে বলে স্ট্যাপল হেমোরয়েডোপেক্সি, যে অপারেশনটা থ্রু আউট the world Longo নামেও পরিচিত। সো ভিউয়ার্স, আমরা এভাবে পাইলসের চিকিৎসা বা ট্রিটমেন্ট করতে পারি। ভিউয়ার্স, পাইলসের ক্ষেত্রে অপারেশনের যদি প্রয়োজন হয় বা পাইলসের ক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে, ওয়ার্ম বাথ অথবা সিজ বাথ মানে আপনি একটা কুসুম গরম পানি আপনার একটা বলের মধ্যে নিয়ে আপনার ওয়াশরুমের মধ্যে আপনি 10 থেকে 15 মিনিট কুসুম গরম পানির মধ্যে আপনার সার্জন অথবা ফিজিশিয়ানের ডিরেকশন অনুযায়ী ক্ষেত্রবিশেষে লবণ অথবা ক্ষেত্রবিশেষে পভিসেপ সলিউশন দিয়ে 10 থেকে 15 মিনিট আপনার বাটকটাকে নিমজ্জিত বা চুবিয়ে বসে থাকতে পারেন। এটাকে বলে সিটজ বাথ অথবা ওয়ার্ম বাথ বলে থাকে। এটা হেমোরয়েড অথবা পাইলসের ক্ষেত্রে আপনার একটা বেটার কমফোর্টেবিলিটি দিবে, আপনার পেশেন্টকে একটা সুদিং ইফেক্ট দিবে। এটার একটা ব্যাপার। আর আরেকটা ব্যাপার হলো পাইলসের পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্ট অথবা পাইলসের পরবর্তী সময়েও আপনি ল্যাক্সেটিভ দিতে পারেন এবং পেইন রিডাকশন বা রিডিউস করার ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক বা মেট্রোনিডাজল চয়েস করতে পারেন এবং আপনি আপনার পেশেন্টকে প্রচুর পরিমাণে পানি, ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস এগুলো খাওয়া এনকারেজ করতে পারেন। তাহলে আপনার patient will be benefited by your advice. Viewers, আমাদের সোসাইটিতে যেহেতু পাইলস বা হেমোরয়েড অনেক বেশি কমন, আশা করি আপনারা পাইলস বা হেমোরয়েড সম্পর্কে সচেতন হবেন, সিমটম বা বহিঃপ্রকাশগুলো সম্পর্কে জানবেন এবং এগুলো যদি আপনাদের মাঝে লক্ষণ বা পরিলক্ষিত হয়, সেক্ষেত্রে আপনারা দ্রুত আপনাদের ফিজিশিয়ান অথবা সার্জনের শরণাপন্ন হবেন এবং দ্রুত চিকিৎসা গ্রহণ করবেন। মনে রাখবেন, পাইলস বা হেমোরয়েড হলেই যে আপনাকে সার্জারি করতে হবে ব্যাপারটা এরকম না। হোম মেডিসিন বা হোম চিকিৎসারও সুযোগ রয়েছে। সো আপনি খুব দ্রুত আপনার চিকিৎসক বা সার্জনের শরণাপন্ন হবেন এবং এইটা নিরাময়ে আপনি মনোযোগী হবেন। ধন্যবাদ।